আজকে মূলত আমরা ওই সিড বল তরার তৈরি করার একটা কর্মসূচি ছিল, তো আমরা সেই সিড বল তৈরি করেছি ছাত্রছাত্রীদের দিয়ে। তা প্রত্যেকেই বলেছিলাম বাড়ি থেকে করে আসতে, আর আমরা এখানে একটা ওয়ার্কশপ মতন করেছিলাম যেখানে কিনা ওরা নিজে হাতে কলমে ওই সিড বল তৈরি করেছিল। সিড বল অর্থাৎ ওই মাটি, গোবর সার, তারপর ছাই, এগুলো দিয়ে একটা মোয়া বা নাড়ুর মতন বানিয়ে এবার সিড, একটা করে সিড বা কোনো কোনো ক্ষেত্রে দুটো সিড ওর মধ্যে ভিতরে ঢুকিয়ে ওইটাকে আরও নাড়ুটা পরিষ্কার করে সুন্দর করে বানিয়ে এবং সেটাকে রেখে দেওয়া। এর ফলে কী হচ্ছে, আমাদের স্কুলে একটা বিপুল পরিমাণ সিড ব্যাংক তৈরি হলো, যেগুলো কিনা আমরা পরবর্তীতে এটাকে ব্যবহার করতে পারবো। এই কর্মসূচি ছিল আজকে। দেখুন, আমরা প্রত্যেকেই জানি সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে যেভাবে বৃক্ষচ্ছেদন হয়েছে বা আস্তে আস্তে ডিফরেস্টেশনের জন্য যেভাবে গাছ কমে যাচ্ছে, তো আমাদের আশু প্রয়োজন, বিশেষত আমাদের যারা আমরা মানে নতুন জেনারেশনের যারা ছাত্রছাত্রী বা যারা নতুন ভবিষ্যতের নাগরিক হবে, তাদেরও দরকার যে পরিবেশকে বাঁচানো। তো এবার সেই শিক্ষাটা যদি শিক্ষক শিক্ষয়িত্রী, আমরা যারা টিচাররা রয়েছে, আমরা প্রত্যেকে মিলেই কাজটা করেছি, তা সেটা যদি ওদের শেখাতে না পারি যে আমরা কি করে পরিবেশকে রক্ষা করব, তা মূলত এই কারণেই এটা তৈরি করা, যে ওই সিড বলগুলো তৈরি করে আমরা বিভিন্ন জায়গায় এগুলো ছুঁড়ে ছুঁড়ে বা গুলটির মাধ্যমে, বা যদি আমরা বিভিন্ন কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি বা যার যার সাথেই কথা হোক, তাদের সাথে উদ্যোগ নিয়ে যদি আমরা এই সিড বল যেগুলো রয়েছে সেগুলো সেগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে পারি, বৃষ্টির জল পড়লেই সেখান থেকে আবার গাছ হবে। এমনি বীজ ছড়ালে যা হবে না, এটা ছড়ালে বরং তার থেকে আরও ভালো বেশি কাজ হবে। আমার নাম হচ্ছে বিজয় কৃষ্ণ চাকি, আমি এই স্কুলের মিলনবাগান শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক।
আমরা আজকে হচ্ছে এই বল বানিয়েছি, এই বল হচ্ছে সারা জায়গায় ছড়িয়েছে।
কি দিয়ে বলটা বানানো?
হচ্ছে মাটি আর গোবর সার আর বীজ দিয়ে আমরা বানিয়েছি।
কি কি বীজ আছে এর মধ্যে?
এর ভিতর রাজমা, তারপর কুল, তারপর জাম, তারপর হচ্ছে কাঁঠাল, এইগুলো দিয়ে আমরা বানিয়েছি।
তারপর সেগুলো কি করলে বানানোর পরে?
বানানোর পরে সেইগুলো আমরা সারা জায়গায় গুলটিস দিয়ে বা ঢিল দিয়ে ছুঁড়েছি, হাত দিয়ে বা ছুঁড়েছি।
এই ক্লাসের মধ্যে এই যে কাজটা করলে কতটা ভালো লাগলো?
খুব সুন্দর লাগলো।
কি নাম বললে তোমার?
নির্ময় ঘোষ।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সিক্সে।
কি নাম তোমার?
আমার নাম অয়ন্তিকা বসাক।
কি করলে আজকে?
আজকে আমরা সবাই সিড বল তৈরি করলাম, যেগুলো মাটিতে দিলে গাছ তৈরি গাছ হবে। তার ফলে প্রাকৃতিক সমস্ত বায়ু দূষণ, এছাড়াও যেসব অক্সিজেনের ঘাটতি, এগুলো সম্পূর্ণ হবে। তার জন্য আমরা আজকে সবাই মিলে সিড বল তৈরি করেছি। এঁটেল মাটি প্রথমে গোল করে তার মধ্যে একটা ছিদ্র করে তারপর তেঁতুল বীজ, কুল বীজ, নানা রকমের বীজগুলো দিয়ে মাটি দিয়ে ঢেকে গোল করে তারপরে গুলটিসের মাধ্যমে বা হাত দিয়ে ছুঁড়ে ছুঁড়ে নানা দূরে দূরের জায়গায় পাঠালাম। আমার নাম অয়ন্তিকা বসাক।